Hello friends, welcome back to my channel ma.in। এতদিন শরীর ভালো ছিল না, তার জন্য তোমাদেরকে কোনো সেভাবে ভ্লগ দিতেও পারিনি আমি। এখন গলা শুনে অবশ্য বুঝতেই পারছো প্রচণ্ড অসুস্থ এবং এখনও সেই ঠিকভাবে ঠিক হয়ে উঠিনি, তাও আগের থেকে কন্ডিশনটা ভালো। তো সকাল থেকে উঠে তাড়াহুড়ো করে সমস্ত রান্নাবাড়ি সারলাম, সেরে এখন এই যে মুড়ি মাখা নিয়ে বসেছি। এই যে মুড়ি মাখা নিয়ে বসেছি, অল্প একটুখানি টমেটো দিয়ে গাজর ক্যাপসিকাম দিয়ে মুড়ি মেয়ে মাখলো, তো আমাতে আর মেয়েতে মুড়ি মাখা খাচ্ছি। গোপালদের তো সকালে সেবা দেওয়া হয়েই গেছে, এখন জল দিয়ে ওদের বসানো হয়েছে, এরপরে আবার দুপুরে সেবা পাবে। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় নামিয়ে নিয়েছি ঘরের মধ্যে, খাটের মধ্যে, কেন কি প্রচণ্ড অগোছালো হয়েছিল আর শরীর খারাপের জন্য তো কিছু করে উঠতে পারিনি। ছেলে গেছিলো বাজার, তো বাজার থেকে দেশি কলা নিয়ে এসছে, খুব সস্তায় পেয়েছে, 40 টাকায় 18টা মতো, তো খেয়ে গেল। আর এদিকে সকালের রান্না তাড়াহুড়োতে অনেক কিছুই করেছি, তো দেখে নাও কী কী করেছি আজকের মেনু। কর্তা খেয়ে বেরিয়ে গেছে। এটা একটু মাছের ঝোল ছিল আগের দিনের, তো মাছটা দিয়ে রকিকে সকালের ভাত খাইয়ে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে ভিডিওতে আসতে পারেনি। এখানে কতগুলো আপেল রয়েছে, গোপাল সেবা দিয়েছিলাম, কিন্তু এই আপেলগুলো, এখনকার আপেলগুলো এত জলসা, মানে মনে হয় কাঁচা আপেলগুলো তুলে নিয়ে আর কার্বাইডে পাকিয়ে আর বিক্রি হচ্ছে বোধহয়, তো সেই কারণে আপেলের সেই টেস্টটা নেই, মানে জলসা টাইপের। তো ওটা রেখে দিয়েছি, কিছু একটা করব। আর এখানে নিম বেগুন রয়েছে, নিম বেগুনের চচ্চড়ি, যেটা আমার খুব প্রিয়। আর এখানে করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আর এখানে রয়েছে একটু কলমি শাক ভাজা। আর মাছের ঝোল করেছি। কাল রবিবার দিনের বাজার গেছিলাম, রবিবার দিন বাজারে গিয়ে মাছ কিনে এনেছি, রুই মাছ, এই কাতলা মাছ। তো এই কাতলা মাছটাই আলু ফুলকপি দিয়ে ঝোল করে দিয়েছি। তো এই হচ্ছে মেনু, মোটামুটি কমপ্লিট। মাসি এসেছিলো, কাজের মাসি আজকে এসেছিলো, এসে বাসন কুসন সমস্ত কিছু রেখে দিয়ে গেছে, এখনও দেখো গোছানো হয়নি। আসলে কি বলো তো, আর এই দেখো আলু পেয়েছি, আমাদের এখানে তো চাষের ক্ষেতটা কাছে, তো দেখো প্রায় 25 কেজি আলু পেয়েছি 10 টাকাতে, 10 টাকা কিলো দরে। সেই জন্যে পুরো এক বস্তা তুলে এইখানে স্টোর করে দিয়েছি, কারণ আমাদের বেশিরভাগ দেখবে যে কোনো তরি তরকারিতে কিন্তু আলুটা লাগে, কিছু না থাকলেও আলু থাকলেও মনে হয় যেন হয়ে গেল।
আর এদিকে আজকে মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে গিয়ে এই ফুলগুলো নিয়ে এসেছি, নিয়ে ফুলদানিতে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই করে জানাবে। আর চলে এসো আমাদের রকিবাবু কী করছে একবার দেখে নিই। তো ও তো সকাল থেকে প্রচণ্ড দুষ্টুমি করছিল, এই যে এখন দিদির কাছে বসে আছে, নিশ্চয়ই দিদির সাথে মুড়ি খাচ্ছে অবধারিত, তো ওই জন্যই চুপ করে দেখো কায়দাটা দেখো, আবার দেখছে এমনি করে তাকিয়ে, হ্যাঁ যেন কিচ্ছু জানে না। আর দুষ্টুমি করার সময় গুছিয়ে গুছিয়ে দুষ্টুমি করবে। হ্যাঁ রকিবাবু তুমি দুষ্টু করেছো, খুচুস বাবাটা, মামা তো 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 বাবা একটু তাকাও, একটু তাকাও, একটু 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 তাকাও। ওলে বাবা, আবার লজ্জা পেয়ে দিদির দিকে তাকানো হচ্ছে। দিদি এখানে মুড়ি খাচ্ছে, মুড়ি মাখাটা কেমন হয়েছে রে?
ভালো আছে।
হ্যাঁ, ওই মুড়িটা মাখে, হেভি মাখে, ওই জন্য ওকেই বলি। এখন একটু আদা দিয়ে চা খাবো, দেখবো গলাটা কীরকম থাকে। আর এখনও পুজো হয়নি। কি তুমি কিছু বলবে? তুমি কি কিছু বলবে নাকি আমার বন্ধুদের? তুমি কিছু বলবে নাকি? সে পরশু দিনের টিপটা পরিয়ে দিয়েছিলাম, সে টিপটা এখনও রয়েছে, তো ওই জন্য আজ আর পরিয়ে দিইনি। দেখছে যে মা কি বলছে, একটু আগে দুষ্টুমি করার জন্য বকুনি খেয়েছে, যে মা এখন আদর করছে, হ্যাঁ ওই জন্য মাকেও একটু আদর করা হচ্ছে। তো চলো আজকে ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার ছেলের কীর্তি দেখো কীরকম অগোছালো করে রাখে। ওকে বলি যে যখন জামা কাপড়গুলো খুলবি সেগুলো মানে গুছিয়ে রাখবি, তো সে আর রাখে না। আর একটা জিনিস তোমাদের দেখাই, তোমাদের বাড়িতে যদি কখনো পর্দা টাঙানোর সময় এই যে স্প্রিং, আমরা তো সাধারণত স্প্রিং দিয়ে পর্দা ইয়ে করি, তো এই স্প্রিং অনেক সময় হয় কি পেরেক থেকে মানে এই মুখটা ছোট হয়ে যায়, তখন কিন্তু লাগাতে খুব অসুবিধা হয়, বড় করলেও অনেক সময় অ্যাডজাস্ট হয় না। আর আমার এটা বড় করা আছে, কিন্তু পেরেকের ইয়েটা দেখো অনেক উঁচুতে। তো দেখো আমি এইভাবে আমার পর্দাটা কিন্তু লাগিয়ে দিয়েছি। দেখো বিনা স্প্রিংয়ে দুটো, একটা খুঁট পেরেকে গোজা আছে আর আর একটা খুঁট এই দিকে গোজা আছে। তো তোমরাও কিন্তু এই উপায়টা অ্যাপ্লাই করতে পারো, দারুণ উপায়। অথচ দেখো টান টান হয়ে রয়েছে, ভালো করে তোমাদের দেখাই কাছ থেকে, দেখো এই দেখো। তো এইভাবে তোমরাও কিন্তু লাগাতে পারো জিনিসটা, একদম টান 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 হয়ে রয়েছে। দেখো এখানে এখানে জিনিসটাও কিন্তু টান হয়ে রয়েছে, জিনিসটা দেখতেও খারাপ লাগছে না। হ্যাঁ, তার উপরে আমার ডোর ডেকোরেশনটা রয়েছে আম পল্লব দেওয়া, জিনিসটা কিন্তু দেখতে একেবারেই খারাপ লাগছে না। চাবির এটা নোংরা হয়েছে, এটা পরিষ্কার করতে হবে। আসলে শরীরটা খারাপ তো ওই জন্যে গুছিয়ে কিছু করে উঠতে পারছি না। আর ওদিকে বাড়ির কাজেও মানে একবার করে হাত লাগছে, একবার করেও অসুবিধা হচ্ছে। আর আজকে দেখো বাইরে প্রচণ্ড রোদ দিয়েছে, চড়া রোদ, আশা করি এই সানটা দেখে বুঝতে পারছো। মানে বাইরে বেরোতেই পারছি না, প্রচুর কাঁচা ছিল যেগুলো কেচে মেলা ছিল, কিন্তু এত সর্দিতে না বাইরে বেরোলে মাথায় খুব কষ্ট হচ্ছে। তো চলো আজকের ভিডিও এইটুকুই। রৌদ্রোজ্জ্বল দিনের সাথে তোমাদের সাথে চলে এলাম। তোমরা আশা করি সবাই ভালো আছো, ফুর্তিতে আছো।
নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে welcome. যারা নতুন আমার পরিবারে এসছো তাদেরকেও welcome. যারা আসতে চাইছো তারা ঝটপট এসে পড়ো। যারা এখনও আসোনি তারা চলে এসো আমার পরিবারের সদস্য হতে, আমার সাথে বন্ধুত্ব করতে। আর এইভাবেই আমরা সবাই মিলে গল্প করব, একে অপরের সুখ দুঃখ আদান প্রদান করব। তো চলো আজকের ভিডিওটা লং করছি না, টাটা। আবার আসছি নতুন কোনো ভ্লগে। সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা ক্লিক করে পাশে থেকো বন্ধু।